আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কি করবো, আজকে আমরা নতুন একটি ফটো এডিট করবো, কিন্তু আজকে একটা হবে বাকি ক্লাসগুলো থেকে একটু আলাদা। তো তার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব ক্যানভাতে। ক্যানভাতে আসার পর এটা হচ্ছে আমাদের ক্যানভার হোম পেজ, সরি এটা হচ্ছে আমাদের ক্যানভার হোম পেজ। আমরা এখানে যাবো টেমপ্লেটসে এবং এখানের মধ্যে আমরা সার্চে ক্লিক করবো এবং সার্চ করবো ফেসবুক পোস্ট লিখে, যেভাবে আমরা স্বাভাবিক করে থাকি। তারপর আমরা ক্লিক করবো ক্রিয়েট ফেসবুক পোস্ট। তারপর যাবো হচ্ছে আমরা এলিমেন্টসে এবং এখানে আমরা সার্চ দেবো শেপ লিখে এবং এখান থেকে আমরা এই শেপটি নিয়ে নিব, এতটুকু এনাফ। তারপর আমরা কি করবো, এটা কালার চেঞ্জ করবো। তো কালার চেঞ্জ করার জন্য ক্লিক করবো এবং কালারে যাবো এবং এখান থেকে এটি কালারকে আমরা এর অপশনে ক্লিক করবো এবং এখানে সিওলে ক্লিক করবো এবং এখান থেকে যে কোনো একটা কালার নিয়ে নিবো। তো আমি এটা নিলাম দেখানোর জন্য শুধু, আপনার এটা কালার যে কোনো একটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর আমরা চলে যাবো আবার এলিমেন্টসে এবং এটা আমরা কেটে দিব এবং এখানে আমরা সার্চ দিব ডাটা এন্ট্রি লিখে। তারপর আমরা ফটোতে সিওলে ক্লিক করবো। এখান থেকে আপনার যে কোনো একটা ফটো নিয়ে নেবেন। তো এখান থেকে ফটো নেওয়ার ক্ষেত্রে আপনারা কি করবেন, যে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মহিলা যে এখানের মধ্যে কম্পিউটার বা ল্যাপটপ এখানে ইউজ করতেছে, এরকম নিয়ে নেবেন যে এক পাশে যাতে কোনো মহিলা অথবা পুরুষ যে এক পাশে থাকে। তো এইখানে আছে একটা, তারপর এখানে আছে একটা, এখানে নিচে স্ক্রল করবেন অনেকগুলো পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু একজন আছে, তারপর এখানে একজন আছে। তো এখানে আপনারা অনেকগুলো পেয়ে যাবেন। তো আমি জাস্ট শুধু দেখানোর জন্য যে আমার কাছে এটা ভালো লাগতেছে তো আমি এটা নিব। তবে এটাকে একটু বড় করবো এবং এটাকে যতটুকু ফ্রেম আছে ততটুকু রেখে দিব, তাই না, আমাদের এতটুকু থাকলেই হবে। তারপর আমরা কি করবো, আমরা যাবো হচ্ছে এলিমেন্টসে, তারপরে আমরা কেটে দিব এবং দেখতে পারবেন রিসেন্ট ইউজে কিন্তু আগে আমরা যে শেপটি ইউজ করতাম সেটি এখানে দেখা যাবে। তো আমরা কি করবো, আমরা এই শেপটি নিয়ে নিব আবার এবং এটির কালারে যাবো আমরা, এটি কালারকে আমরা হোয়াইট করে দিব। তারপর স্টাইলের পাশে যে অপশনটি আছে আমরা এটি ক্লিক করবো এবং এটিতে আমরা ফুল করে দিব। তারপর এটিকে আমরা একটু অ্যাডজাস্ট করবো, সেটি আমাদের বসানো হয়ে গিয়েছে। তারপর আমরা কি করবো, আমরা যাবো আবার এলিমেন্টসে এবং এখান থেকে আমরা সার্চ অপশনে ক্লিক করবো এবং সার্চ দিব ওয়েব আইকন লিখে। তারপর আমরা গ্রাফিক্স থেকে আমরা এই যে ওয়েব আইকন আছে আমরা এটি নিয়ে নিব। তারপর এটিকে আমরা এটিকে ছোট করবো, আমরা যাবো টেক্সটে এবং এখান থেকে নিব আমরা এটা হেডিং, তারপর লিখবো ভিজিট নাও। তারপর আমরা আবার যাবো টেক্সটে এবং এখানে আমাদের আমরা নিব add a little bit of body text, এখানে লিখবো www.unityearning.com, কিন্তু এটা লেখার ক্ষেত্রে সবগুলো অক্ষর ছোট হাতের হতে হবে। তো তারপর আমরা এটিকে কালার দিব। তো কালার দেওয়ার জন্য আমরা এটাতে ক্লিক করব এবং কালারে যাবো, এটা কালারকে কালো করে দিব। এটাকে আমরা এই হোয়াইট বোর্ডের নিচে ভিতরে নিয়ে আসবো এবং এটাকে একটু ছোট করে দিব। তো আমাদের কিন্তু এখানের মধ্যে ভিজিট নাও, এটা একটু মাঝখানে নিয়ে আসি। তো এখানে ভিজিট নাও মাঝখানে কিন্তু এসেছে এবং এখানে সুন্দর করে লেখা হয়ে গিয়েছে। তারপর আমরা কি করবো, আমি এলিমেন্টসে যাবো এবং সার্চে ক্লিক করবো, এখানে আমরা সার্চ দিব ব্লার লিখে।
তারপর এখানে যেখানে গ্রাফিক্স আছে আমরা সিওরে ক্লিক করবো, এখান থেকে আমরা এই গ্রাফিক্সটি নিয়ে নিব। তারপর এটাকে আমরা কি করব, এটাকে আমরা বড় করব, করে এটাকে আমরা ডুপ্লিকেট করব, এই ডুপ্লিকেটে ক্লিক করব, এটা ডুপ্লিকেট হবে। তারপর আমরা প্রত্যেকবার ডুপ্লিকেট করে করে আমরা শুধু এই যে মহিলা আছে আমরা ওনার এতটুকু বাদ দিয়ে বাকি এদার এই যে বাকি যেই সাইড আছে আমরা সম্পূর্ণ সাইড কিন্তু সম্পূর্ণ সাদা করে দিব, মানে ব্লার করে দিব। আর বাকি এ সাইড থাকবে হয়তো যেমনি আছে ঠিক তেমনি থাকবে। তো আমি একটু করে নিচ্ছি, আপনারা করে নেবেন। এই যে ডুপ্লিকেট বাটন আছে, ডুপ্লিকেট বাটনে ক্লিক করে করে নেবেন। আমরা কি করবো, আমরা এই যে ডাউনলোড বাটন আছে ক্লিক করে আমরা এই পিকটিকে ডাউনলোড করে নিব। তো এই দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু সুন্দরভাবে ডাউনলোড হয়ে গিয়েছে। এবার আমরা কি করবো, আমরা যাবো হচ্ছে অ্যালাইট মোশনে। তো অ্যালাইট মোশন এই অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন, কিন্তু আমি বলবো যে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন না, কারণ অলরেডি কিন্তু গ্রুপের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে যে আপনারা কিভাবে এই অ্যাপটি ইনস্টল করবেন এবং এর প্রিমিয়াম ভার্সন আপনারা ইউজ করতে পারবেন ফ্রিতে। তো আমরা সর্বপ্রথম আমাদের ভিপিএনটি অন করে নিই। এখন যাবো অ্যালাইট মোশনে। তারপর আমরা এখানে আমাদের প্লাস আইকনে ক্লিক করবো এবং এখানে আমরা প্রজেক্টের নেম দিয়ে দিব ইউনিটি আর্নিং, যাতে পরবর্তীতে খুঁজে বের করতে সুবিধা হয়। তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করবো। এটি সাধারণত এরকম থাকবে সিলেক্ট করা। তো আমরা কি করবো, আমরা হচ্ছে প্লাস আইকনে ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পেন্সিলের মতো এখানে আছে, আমি এখানে ক্লিক করবো এবং এখানের মধ্যে 1080, এই যে দেখতে পাচ্ছেন এখানে 1080 আছে বা 180 আছে, আমরা এরকম এখানের মধ্যে করে দিব। তারপর এটি যে ব্যাকগ্রাউন্ড আছে এটা কালোই থাকবে, আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করলে এটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর এখানে আপনারা কি করবেন যে একটু ভালো করে বুঝবেন যে এখানে কি কি করা হয়েছে। তো কি করবেন, প্লাস এখানে ক্লিক করবেন, তারপর এই মিডিয়াতে যাবেন। আমি একটু আগে ফটো এডিট করেছি, তো আমি এটা ক্লিক করবো, এটা কিন্তু এখানে এসে গিয়েছে। তখন আমরা কি করবো, এখন হচ্ছে আমরা আবার প্লাস এখানে ক্লিক করবো এবং এই শেপটি নিব। তারপর এখানের মধ্যে কালার এন্ড ফিল্ডে যাব, তারপর এই যে দেখতে পাচ্ছেন একটি অপশন, আমরা এই অপশনে যাব এবং এখানের মধ্যে সিলেক্ট মিডিয়াতে ক্লিক করবো। তো এখান থেকে আমাদের কোম্পানির লোগোটি নিয়ে আসবো। তো আমরা লোগোটি এখানে বসিয়ে দিব, এখানে প্লাস এখানে ক্লিক করবো, তাহলে লোগোটি বসে যাবে। তো আমরা লোগোটি কিন্তু এখানে সিলেক্ট মিডিয়াতে ক্লিক করে বসিয়ে ফেলেছি। তো এখন কি করবো, আমরা এটাকে একটু অ্যাডজাস্ট করবো, মানে আমাদের যেভাবে এটা বসানো দরকার আমরা সেভাবে বসাবো। তার জন্য আমরা এখানে ব্যাক অপশনে ক্লিক করবো এবং এখানে মুভ এন্ড ট্রান্সফর্মে যাবো। তারপর এখানে দেখতে পারবেন এই যে একটা বক্স আছে, তো এখানে যদি আপনি আঙ্গুল দিয়ে একটু নাড়াচাড়া করেন তাহলে এটা কিন্তু নাড়াচাড়া করবে। যেমন দেখেন এখানে একটু একটু নাড়াচাড়া করতেছে। তখন কি করবো, এখানে দেখবেন অনেকগুলো অপশন আছে সাইডে, তো আমরা এই যে 3 নম্বর অপশন আছে আমরা ক্লিক করবো এবং যদি এটি আপনি ডান পাশে আনেন তাহলে এটি বড় হবে, সরি ছোট হবে, আর এদিকে নিলে এটি বড় হবে। তো দেখেন আমি যদি এদিকে নিই তাহলে এটি বড় হবে, আর যদি আমি এদিকে নিই তাহলে এটি ছোট হবে। তো আমি একটু ছোট করবো, এটুকু ছোট হলেই হবে। তারপর আমরা এই যে উপর অপশনে যাবো এবং এটাকে একটু ঘুরিয়ে এটাকে ধরে আমরা এখানে নিয়ে আসবো। আমাদের লোগো কিন্তু পারফেক্টলি বসে গিয়েছে। তারপর আমরা আবার প্লাস এখানে ক্লিক করবো এবং এখানে টেক্সটে ক্লিক করবো। দেখবেন প্লাস এখানে ক্লিক করার পর নিচে ক্রস বাটন আছে, তো ক্রস বাটনের উপরে কিন্তু টেক্সট আছে, টেক্সটে ক্লিক করবো। তারপর এখানে লিখবো ইউনিটি আর্নিং, সবগুলো অক্ষর বড় হাতে হতে হবে যেহেতু এটা আমাদের টাইটেল কোম্পানির। তো এখানে আমরা রোবট রেগুলার যে ফন্ট আছে আমি এটা ক্লিক করবো এবং এখান থেকে রোবট ব্লড, এই ব্লড যেই কি আছে ফন্ট আছে আমি এটা নিয়ে নিব।
তারপর এটাকে একটু বড় করব, তার আগে এটি কালার দিব। তো কালার দেওয়ার জন্য এই কালার অপশনে ক্লিক করবো, এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে দিব। তারপর এখানে আমাদের যে মুভমেন্ট ট্রান্সফর্মে যাব এবং এটিকে আমরা নিচে নিয়ে আসবো। এখন এখানে কি করবো যে একটু ছোট করবো। তো ছোট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে, আমরা এখানে যাবো। তারপর এটিকে আমরা একটু ছোট করবো। তারপর আমরা আবার প্লাস এখানে ক্লিক করবো, এখান থেকে আমরা এই শেপটি নিয়ে নিব। তারপর এই শেপটিতে আমরা কালার দিব। তো কালার দেওয়ার জন্য এই কালার অপশনে ক্লিক করবো এবং এখান থেকে যে একটা কালার নিয়ে নিবো। আমি এই কালার নিলাম, ব্যাক অপশনে ক্লিক করবো এবং এই যে দেখতে পাচ্ছেন একটি বাটন আছে, এই দুই পাশে দুইটা আছে, তারপর মাঝখানে একটা আছে। আমরা এইটাকে ধরে যদি আমরা এদিকে নিই তাহলে এটি ছোট হবে, তো এতটুকু ছোট হলে হবে। তারপর আমরা আবার যাবো মুভমেন্ট ট্রান্সফর্মে এবং এই যাবো 2 নম্বর অপশনে, এটিকে আমরা -45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিব। তারপর আমরা যাবো উপরের অপশনে এবং এটাকে আমরা ইউনিটি আর্নিং এর নিচে নিয়ে আসবো। দেখেন ভালো করে বসানো হয়ে গেছে। আমরা আবার টেক্সটে ক্লিক করবো, এই প্লাস এখানে ক্লিক করে টেক্সটে ক্লিক করবো, লিখবো e-learning platform. E-learning platform লেখার ক্ষেত্রে কিন্তু সবগুলো বড় হাতে হবে। তারপর আমরা ফ্রন্টে ক্লিক করবো, এই ফ্রন্টে নিয়ে নিব, কালারে যাব, নীল নিয়ে নিব, এই যে সার্কেলটা দিলে তোর একটু এদিকে টান দিব, টিক চিহ্নতে ক্লিক করবো, এই মুভমেন্ট ট্রান্সফর্মে যাবো এবং ইউনিটি আর্নিং নিচে নিয়ে আসবো। তারপর যাবো হচ্ছে এটাকে একটু ছোটো করে দিব, ব্যাক অপশনে ক্লিক করবো, কালারসে যাবো, কালারকে সাদা করে দিব। তোমাদের নিচের দিক দিয়ে কিন্তু কাজ সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো তারপরে হচ্ছে আমরা আবার এই প্লাস এখানে ক্লিক করবো, টেক্সটে ক্লিক করব এবং আমরা লিখবো হচ্ছে ওয়ার্ক। তারপর আমরা রেগুলার ফ্রন্টে ক্লিক করব, তারপর এই ফ্রন্টে নিব, তারপর হচ্ছে এই যে 18 পিটি আছে এটাতে ক্লিক করব এবং এটা একটু বড় করব, 56 পিটি করলে হবে। তারপর কালারে যাব এবং এই কালার নিয়ে নিব, টিক চিহ্নতে ক্লিক করব। তারপর আমরা ইফেক্টে যাব, এড ইফেক্টে যাব, এখানে আমরা সার্চ দিব টেক্সট স্পেসিং লিখে, এই টেক্সট স্পেসিং যে ইফেক্ট আছে আমি এটি নিয়ে নিব। তারপর স্ট্যান্ডার্ড সেটিং এ ক্লিক করব। তারপর এই যে লেটার স্পেসিং আছে এটাকে আমরা 8% করে দিব, সরি 10% করে দিব। তো আমরা এখানে ক্লিক করবো, যে 0% আছে আমি এটাতে ক্লিক করবো এবং এখানের মধ্যে 10 লিখে দিব। তো 10 লিখে দেওয়ার পর এখানে টিক চিহ্নতে ক্লিক করবো। তারপর আমরা এই যে এইটা আছে আমি এটাতে ক্লিক করবো, আবার এটি ক্লিক করবো। তারপর এখানে সার্চ দিব স্মুথ বেভেল লিখে।
এই স্মুথ লেভেল এই ইফেক্ট আমরা নিয়ে নিব, স্ট্যান্ডার্ড সেটিং এ ক্লিক করব। তারপর কি করব, এই দুইটাকে ফুল করে দিব, এই তিনটাকে কিন্তু ফুল করে দিব, তাহলে হয়ে যাবে। তো আমাদের এখানে ইফেক্টের কাজ কিন্তু শেষ। এখন আমরা কি করবো, এই যে টেক্সট আছে আমরা মুভমেন্ট ট্রান্সফর্মে যাব, তারপর এটিকে আমরা উপরে নিয়ে যাব। তারপর আমরা আবার টেক্সটে ক্লিক করবো, এই প্লাস এখানে ক্লিক করবো, তারপর টেক্সটে ক্লিক করবো, এখানে লিখবো ফ্রম হোম, আবার ফ্রন্টে ক্লিক করবো, এর উপরে যাব, এটাতে যাব, 40 পিডি করে দিব। এখানে কালারে যাব এবং আগের কালারটি ইউজ করব, টিক চিহ্ন, টিক চিহ্ন। তারপর আমরা আবার ওয়ার্কের যে ইফেক্ট আছে আমি ইফেক্টে যাবো, ওয়ার্কে ক্লিক করে ইফেক্টে যাবো, এখানে তিনটে ক্লিক করবো, কপি ইফেক্টে ক্লিক করবো, তারপর ফ্রম হোম যেটা আছে আমি এটাতে ক্লিক করবো এবং ইফেক্টে ক্লিক করবো, তারপর এর ইফেক্টে ক্লিক করবো, সরি এখানে তিনটে ক্লিক করবো, তারপর পেস্ট ইফেক্টে ক্লিক করবো। তো এটা করলে হবে কি যে আমাদেরকে আর খুঁজে খুঁজে কি করা লাগবে না, ইফেক্টটি আনা লাগবে না, আমরা এখান থেকে কপি করে এখানে পেস্ট করতে পারবো। তো এটাকে আমরা ওয়ার্কের নিচে নিয়ে আসবো। আমরা কি করবো, প্লাস এখানে ক্লিক করবো, তারপর আমরা এই শেপটি নিয়ে নিব, তারপর এই শেপে দিব, রেডিয়েশন এটাকে 100 করে দিব। তারপর আমরা কি করব যে এটা একটু বড় করব, ছোট করব, এটাকে ফ্রম হোমের নিচে নিয়ে আসবো। তারপর কালার ইফেক্টে ক্লিক করব, এখানের মধ্যে নীল নিয়ে নিব কালারটি। তারপর আবার এই প্লাস এখানে ক্লিক করব, টেক্সটে ক্লিক করব, এখানে লিখবো অনলাইন জবস, ফ্রন্টে ক্লিক করব, আগের ফ্রন্টে নিয়ে নিব, এতে ক্লিক করব, এটাকে 32 করে দিব, এই কালারে ক্লিক করব এবং কালারকে সাদা করে দিব, টিচারতে ক্লিক করে দিব, তারপর এটাকে এই শেপের উপরে নিয়ে আসবো। আমরা ইফেক্টে যাব, এই টিচারে ক্লিক করব, পেস্ট ইফেক্ট, তারপর আমরা যাবো স্মুথ লেভেলে এবং এই কালারকে আমরা কালো করে দিব, দুটো সাদা আছে কালো কালো করে দিব। তারপর আমরা যাবো আবার প্লাস আইকনে, আমরা এই স্কোয়ার শেপের যেই বক্সটা আছে আমি এটা নিয়ে নিব। তারপর যাবো আমরা এই যে শেডো আছে এটাতে যাবো, এটিকে আমরা পাস করে দিব, তারপর এটাকে আমরা অন করে দিব, এটা অফ থাকবে, এটাকে অন করে দিব। তারপরে আমরা যাবো কালারের ফিল্ডে, এই এটাতে ক্লিক করব, তারপর আমরা যাব মুভ এন্ড ট্রান্সফর্মে, তারপর এটাকে আমরা ছোট করে দিব, এতটুকু হলেই হবে। তারপর আমরা কি করবো, এখানে ক্লিক করবো, এটাকে আমরা সাইডে নিয়ে যাবো। তারপর আমরা এখানে ক্লিক করবো, ডুপ্লিকেটে ক্লিক করবো, তারপর এই লেয়ারে ক্লিক করবো, মুভমেন্ট আসনে যাবো, দেখে একটু নিচে নিয়ে আসবো। তো এরকম করে করে আপনারা এখানের মধ্যে 5টা ঘর লাইন বাই লাইন বসিয়ে দিবেন। আমি একটু স্পিডে বসিয়ে দিচ্ছি। তো আমাদের কিন্তু এখানে সুন্দর করে বসানো হয়ে গেছে। তারপর আমরা কি করবো, আমরা প্লাস এখানে ক্লিক করবো, এটাকে এই যে আছে একটা, আমরা এটাকে একটু এদিকে সরাবো, তাহলে কি হবে, সেকেন্ড পেজ আসবে। তারপর আমরা ঠিক যে আছে আমরা এটা নিয়ে নিব এবং কালারের ফিল্ডে যাবো, এটাকে লাল করে দিব। তারপর এটাতে আবার ক্লিক করবো এবং এই মুভমেন্ট আসনে যাবো, তারপর এটাতে যাবো, এটাকে ছোট করবো। তো দেখেন এখানে কি করবো, আমরা আগে যেভাবে এই যে বক্সগুলো আছে আমরা যেভাবে বসেছিলাম, তো এই সেম ভাবে এই শেপে ক্লিক করে এখানে ডুপ্লিকেটে ক্লিক করবো, ডুপ্লিকেটে ক্লিক করবো। তারপর এই কপিকে এই যে যেটা কপি করছি সেটাকে আমরা মুভমেন্ট ট্রান্সফর্মে গিয়ে এখানের মধ্যে 2 নম্বর বক্সের উপর বসিয়ে দিব। এরকম সবাই করে নেবেন, আমি একটু করে নিচ্ছি। তো আমাদের কিন্তু এটাও বসানো হয়ে গেছে। তারপর আমরা কি করবো, আমরা আবার এই পাশে ক্লিক করবো, টেক্সে যাবো, এখানে আমাদের কাজের ডিটেইলস সেট করবো। যেহেতু এখানে আমরা 5টা বক্স এড করেছি, তাই আমরা 5টা কাজের ডিটেইলস এড করবো। আমি এড করে নিচ্ছি, আপনারা এড করে নেবেন। তারপর আমরা এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করবো, তারপর এইটাতে ক্লিক করবো, এটাকে 24 করে দিব, তারপর এটাকে একটু বড় করে দিব, কালারে ক্লিক করবো, কালো করে দিব, টিক চিহ্নতে ক্লিক করে দিব, তারপর ইফেক্টে যাব এবং তীরতে যাব, তারপর পেস্ট ইফেক্টে ক্লিক করব। তারপর এটাকে মুভমেন্ট ট্রান্সফর্মে গিয়ে এই যে বক্সগুলো আছে বক্সগুলোর সামনে বসিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন আমাদের কিন্তু সুন্দর করে আমাদের ফটো এডিটিং করা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ফটো এডিটিং এর ফাইনাল লুক। তো আপনারা এখানে এক্সপোর্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু এটা এক্সপোর্ট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।